আমি না একদিন একটু জঙ্গলে গেছিলাম। ওই জঙ্গলে দুইটা খরগোশ খেলা করছিল। ওই দুইটা খরগোশকে দেখে আমার এক মায়া পড়লো যে এইখানে কি করে, ওরা তো হচ্ছে অনেক ফুলের জায়গায় থাকে, আমি যাই ওদেরকে ফুলের জায়গা দিয়ে আসি, এটা ভেবেছিলাম। ফুলের জায়গা যখনই দিয়ে আসতে গেলাম তখনই আমার হাত থেকে একটা শিকারি এসে ওই দুইটা খরগোশকে নিয়ে বেচে দিল। তারপরে আমি ওই দুইটা খরগোশ এনে আবার টাকা দিয়ে দিলাম। তারপরে ওই দুইটা খরগোশ আমাদের বাসায় থাকলো আর আমরা ওদের দুইজনকে পুষলাম। তারপরে একদিন আমার মা হচ্ছে ওই খরগোশটা হাগু করে দিয়েছিল, আমার মা পরিষ্কার করতে পারে না। তারপরে আমি পরিষ্কার করে ঘুমিয়ে পড়েছিলাম। তখন আমি ওদের দুইজনকে খাবার দিয়ে ঘুমিয়েছিলাম। তখন খরগোশ দুইটা খাবার খেয়ে পটি করে চলে গেছে আমাদের রুম থেকে। তখন তো আমার অনেক রাগ হলো। তখন তারপরে আমি দুইটা খরগোশকেই বাইরে ওদের এমনি ধইরা ফেলে দিলাম। তারপরে তো আর।